আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা রায়, মানে মৃত্যুদণ্ড, সেটা থেকে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের খালাস পাওয়ার ঘটনাটা বেশ আলোড়ন ফেলেছে সম্প্রতি।
হুম।
আমরা একটা ইউটিউব বিশ্লেষণ দেখেছি Pinaki Bhattacharya এর চ্যানেলে, সেখানে ঘটনাটাকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করা হয়েছে। তো চলুন ওই উৎসের আলোকেই পুরো ব্যাপারটা একটু দেখি।
হ্যাঁ,
মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের আদেশ থেকে খালাস পাইছেন জামাতে ইসলামের সাবেক নেতা এটিএম আজহারুল ইসলাম। আলহামদুলিল্লাহ। ট্রাইব্যুনাল গঠনের পর মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় এই প্রথম কেউ পুনর্বিবেচনার আবেদনের প্রেক্ষিতে আপিলে খালাস পাইলেন। এইটা একটা ঐতিহাসিক রায়। শুনতেছি বাম সেকুলার মহলে আর্তনাদ শুরু হয়েছে, ইউনূসের সরকার নাকি রাজাকারের পাহারাদার। রায় বাতিল করলো আদালত। রাজাকারের যদি পাহারাদারি হয় তাহলে সেটা আদালত হবে, প্রফেসর ইউনূসের সরকার কেন? আদালত কি সরকারের পাঠ? প্রফেসর ইউনূসের সরকার তো রায় বইলা দেয় না। এখন রায় বাতিল কইরা বর্তমান আপিল বিভাগ খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছে। বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতীতের বিচারে আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুসরণ করা হয়নি। যে সমস্ত তথ্য প্রমাণ এই মামলায় ছিল তা অতীতের আপিল বিভাগে সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। দুইটা জিনিস বলছে এবং ফাইনালি মতামত দিছে, যেটা পর্যবেক্ষণে বলছে যে এ মামলায় অতীতের রায়ে গ্রস মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে, অর্থাৎ বিচারের নামে ব্যাপক অবিচার হয়েছে। আদালতে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছিল সেগুলোর পর্যালোচনা ছাড়াই ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল।
ঠিক। এই খালাসটা কিন্তু মানে বেশ গুরুত্বপূর্ণ। ট্রাইব্যুনাল হওয়ার পর এই প্রথম রিভিউ আবেদনে কেউ সম্পূর্ণ খালাস পেলেন।
আসলেই তো।
আর সবচেয়ে বড় কথা হলো, দেখুন, দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ, তারা তাদের পর্যবেক্ষণে সরাসরি বলছে যে আগের বিচারে আন্তর্জাতিক আইনের যে মানদণ্ড সেটা নাকি অনুসরণই করা হয়নি।
বলেন কি?
শুধু তাই না, তারা এটাও বলছে যে তথ্য প্রমাণ ঠিকমতো দেখাই হয়নি এবং আগের রায়ে নাকি গ্রস মিসক্যারেজ অফ জাস্টিস, মানে চরম অবিচার হয়েছে। এটা তো মানে পুরো বিচার প্রক্রিয়া নিয়ে একটা বিরাট প্রশ্ন তুলে দেয়।
উৎস যেটার কথা আমরা বলছি সেখানে তো সাক্ষ্য প্রমাণ নিয়েও বেশ গুরুতর কিছু অসঙ্গতির কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরুন তিন বা ছ কিলোমিটার দূর থেকে ঘটনা দেখার দাবি করা হচ্ছে, কিংবা সাক্ষী নিজের পরিবারের সবার নাম মনে রাখতে পারছেন না, অথচ অভিযুক্তের নাম ঠিকই মনে রেখেছেন। এগুলো তো মানে সাধারণ যুক্তিতেই কেমন যেন লাগে।
ঠিক, উৎস একদম এই পয়েন্টগুলোই ধরেছে। তাদের বিশ্লেষণ অনুযায়ী সাধারণ কোনো ফৌজদারি আদালতে এই ধরনের সাক্ষ্য ইয়ে টিকিয়ে রাখাই খুব কঠিন হতো।
আচ্ছা।
আর এই সূত্র ধরেই বিশ্লেষণটা একটা রাজনৈতিক দিকে মোড় নিচ্ছে। বলা হচ্ছে কি দু হাজার এক সালে নির্বাচনে যখন বিএনপি জামায়াত জোট জিতল, তারপরে মানে আওয়ামী লীগের আবার ক্ষমতায় ফেরার পথে এই জোটটাকে ভাঙা বা জামায়াতকে রাজনৈতিকভাবে দুর্বল করার একটা চেষ্টা নাকি ছিল।
জামায়াতের শীর্ষ নেতাদের সরানো, তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রাকচার ভেঙে দেওয়া, এমনকি বিএনপিরও কাউকে কাউকে, যেমন সালাউদ্দিন কাদের চৌধুরীর নামও তো এসছে, টার্গেট করা, এই রকম রাজনৈতিক উদ্দেশ্যও ছিল।
বিশ্লেষণটাতে ঠিক এমনই অভিযোগ আনা হয়েছে।
আরও একটা ইন্টারেস্টিং পয়েন্ট হলো, তখন আন্তর্জাতিকভাবে যে ওয়ার অন টেরর বা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের একটা আবহ চলছিল না?
হ্যাঁ হ্যাঁ চলছিল তো।
সেটাকে ব্যবহার করে জামায়াতকে শুধু একাত্তরের ভূমিকার জন্যই নয়, বরং একটা সন্ত্রাসী সংগঠন বা ধরুন আইএসআই এর সাথে লিঙ্ক আছে এমন দেখানোর চেষ্টাও নাকি হয়েছিল, যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা মানে আরও সহজ হয়।
তবে উৎস কিন্তু জামায়াতের নিজেদের কিছু রাজনৈতিক ভুলের কথাও বাদ দেয়নি, তাই না? যেমন একাত্তরের পঁচিশে মার্চের গণহত্যার পর তাদের প্রতিবাদ না করা বা সেই সময়কার প্রাদেশিক সরকারে যোগ দেওয়া।
অবশ্যই অবশ্যই, উৎস সেটা পরিষ্কার করেই বলছে। জামায়াতের চারজন মন্ত্রী ছিলেন সেই সরকারে। তো এই কারণে একাত্তরের যে ঘটনাবলী, তার নৈতিক বা ব্যবহারিক দায় জামায়াত কোনোভাবেই এড়াতে পারে না।
হুম।
কিন্তু এখানেই উৎস একটা খুব জরুরি পার্থক্য টানছে রাজনৈতিক সিদ্ধান্ত আর ফৌজদারি অপরাধ, এই দুটোর মধ্যে।
পার্থক্যটা ঠিক কি? মানে উৎস কিভাবে ব্যাখ্যা করছে এটা একটু যদি বলেন।
উৎস যেটা বলতে চাইছে, দেখুন, জামায়াতের একাত্তরের ভূমিকাটা ছিল একটা পলিটিক্যাল ডিসিশন। সেটা ভুল হতে পারে, নিন্দার যোগ্য হতে পারে, কিন্তু সেটার বিচার হওয়া উচিত রাজনৈতিক ময়দানে। আদালতের কাজ হল স্পেসিফিক ক্রিমিনাল অফেন্স, মানে ধরুন খুন, ধর্ষণ, লুটপাট, এইগুলোর বিচার করা, যেটা ব্যক্তিবিশেষে প্রমাণ করতে হবে।
আচ্ছা,
আদালত তো কোনো দলের রাজনৈতিক সিদ্ধান্তের বিচার করতে পারে না। উৎসের অভিযোগটা হল এই ট্রাইব্যুনালে এই সীমারেখাটা মানা হয়নি, মানুষের যে রাজনৈতিক ক্ষোভ সেটাকেই আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা হয়েছে।
তাহলে এই বিচার প্রক্রিয়া নিয়ে উৎসের মূল আইনি বা লিগ্যাল আপত্তিগুলো কি কি দাঁড়াচ্ছে?
দেখুন, প্রধানত তিনটি আপত্তির কথা খুব জোর দিয়ে বলা হয়েছে। প্রথমটা হল রেট্রোঅ্যাক্টিভ আইন, মানে অতীতের ঘটনার জন্য বর্তমানে আইন বানিয়ে বিচার করা।
মানে ঘটনা ঘটার প্রায় চল্লিশ বছর পর নতুন আইন এনে বিচার।
হ্যাঁ, ঠিক তাই। ঘটনা যখন ঘটেছিল তখন হয়তো সেটা সেই অর্থে অপরাধ ছিল না, বা যে আইনে বিচার হতো না সেই আইনে বিচার করা হচ্ছে। উৎস বলছে এটা আইনের একদম বেসিক প্রিন্সিপালের বিরোধী।
আর দ্বিতীয় আপত্তিটা বোধহয় সাক্ষ্য আইন নিয়েছিল?
হ্যাঁ, প্রচলিত যে সাক্ষ্য আইন, এভিডেন্স অ্যাক্ট, সেটা নাকি এখানে পুরোপুরি ফলো করা হয়নি। মানে লোকমুখে শোনা কথা বা ধরুন পত্রিকায় বেরোয়া খবর, এগুলোকেও নাকি সাক্ষ্য হিসেবে নেওয়ার একটা সুযোগ তৈরি করা হয়েছিল। স্বাভাবিক বিচার প্রক্রিয়া তো এটা হয় না, বা খুব লিমিটেড ক্ষেত্রে হয়।
আচ্ছা আচ্ছা।
আর তৃতীয় যে পয়েন্টটা, সেটা হলো কোনো নির্দিষ্ট দণ্ডবিধি বা পেনাল কোড নাকি অনুসরণ করা হয়নি।
সেটার মানে কি? পেনেল কোড না মানলে সমস্যাটা ঠিক কোথায় হয়?
এর মানে হল অভিযোগ কিভাবে গঠন করা হবে, বিচার প্রক্রিয়া কেমন হবে, এমনকি শাস্তি কি দেওয়া হবে, এই পুরো বিষয়টা নাকি হয়ে পড়েছিল বিচারকদের মর্জিমাফিক, কোনো নির্দিষ্ট আইনি কাঠামোর মধ্যে বাধা ছিল না।
আর এই কারণেই উৎস খুব কড়া ভাষা ব্যবহার করেছে। তারা এটাকে জুডিশিয়াল কিলিং বা বিচারিক হত্যাকাণ্ড পর্যন্ত বলেছে। তাদের মতে এটা আসলে ন্যায় বিচারের পথ নয়।
তাহলে সব মিলিয়ে উৎসের ফাইনাল টেক বা মূল্যায়নটা কি? আজহারুল ইসলামের এই খালাসকে তারা কিভাবে দেখছে?
উৎস এটাকে একটা ঐতিহাসিক মুহূর্ত হিসেবে দেখছে। তাদের ভাষায় এটা হলো বিচার ব্যবস্থার ওপর যে একটা রাজনৈতিক প্রতিহিংসার চাপ ছিল, সেটার আবরণ সরিয়ে দেওয়ার প্রথম ধাপ।
ইন্টারেস্টিং।
তারা বলতে চাইছে যে সত্যকে হয়তো কিছু সময়ের জন্য চাপা দিয়ে রাখা যায়, কিন্তু পুরোপুরি মুছে ফেলা যায় না। আর এই রায় নাকি প্রমাণ করে যে রাজনীতি শেষ পর্যন্ত আইনকে কন্ট্রোল করতে পারে না।
উৎস কি অন্যান্য কিছু মামলার কথাও বলেছে যেগুলোর পুনর্বিবেচনা হওয়া উচিত?
হ্যাঁ, বলেছে। যেমন মাওলানা সাঈদীর মামলা, আবুল কালাম আজাদের মামলা, এমনকি উনিশশো পঁচাত্তর সালের অগস্ট সংক্রান্ত মামলাগুলো নতুন করে দেখার একটা আহ্বান জানানো হয়েছে ওই বিশ্লেষণে।
হুম।
আর সবশেষে উৎস কিন্তু একটা বেশ বড় প্রশ্ন রেখে যাচ্ছে আমাদের সবার সামনে। সেটা হলো, এই পুরো ঘটনাটা কি জাতির জন্য একটা আত্মসমালোচনার সুযোগ করে দিল?
প্রশ্নটা কি ঠিক কি জানতে চাইছে উৎস?
প্রশ্নটা হলো, এই যে বিচার প্রক্রিয়াগুলো হলো, এগুলোর মাধ্যমে আসলে কি চাওয়া হয়েছিল? শুধুই কি প্রতিপক্ষকে শেষ করে দেওয়া, নাকি সত্যিকারের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা? উৎস জোর দিচ্ছে যে এখন সময় এসেছে এমন একটা বিচার ব্যবস্থা নিয়ে ভাবার, যেটা হবে আসলেই নিরপেক্ষ, রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত, যেখানে বিচার হবে অপরাধের, কোনো রাজনৈতিক মতাদর্শের নয়। এটাই হয়তো ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় আলোচনার জায়গা।